हमारे खुद के तूफान आते हैं, वो भी दो दो, एक उधर से एक इधर से, कभी कभी तो हम ही फंस जाते हैं बीच में।
तूफान की बात कर रहा है, तूफानों की कमी नहीं है हमारे पास।
তুফান সিনেমাটি নিয়ে এমনিতেই প্রতীক্ষায় দেশের দর্শক। এর মধ্যে টিজার আর গান প্রকাশ করে যেন সেই আগ্রহ বাড়িয়ে দেওয়া হয়েছে কয়েকগুণ। চরকি এসভিএফ আলফা আইয়ের প্রযোজনায় নির্মিতব্য সিনেমার মধ্য দিয়ে এক দুর্ধর্ষ শাকিব খানকে আবিষ্কার করতে যাচ্ছে দর্শক। বাংলাদেশের সঙ্গে সঙ্গে ভারতেও মুক্তি পাবে এই সিনেমা। আর সিনেমার প্রমোশনের জন্য বেছে নেওয়া হয়েছে the Kapil Sharma show.
हमारे खुद के तूफान आते हैं, वो भी दो दो, एक उधर से एक इधर से, कभी कभी तो हम ही फंस जाते हैं बीच में।
तूफान की बात कर रहा है, तूफानों की कमी नहीं है हमारे पास।
রায়হান রাফি বলেন, তুফান এর মধ্যেই শুরু হয়ে গেছে। এটি যখন রিলিজ হবে তখন তুফান থেকে সাইক্লোন শুরু হবে বাংলা সিনেমার জন্য। দেশ বিদেশে তুফান নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এটি এমন একটি সিনেমা যার মাধ্যমে বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে নতুন করে চেনা যাবে। তুফান বাংলা সিনেমার ভাষা ও ব্যবসা বদলে দেবে। দর্শককে বাংলা সিনেমা দেখার আগ্রহ বহুগুণে বাড়িয়ে দেবে। আমরা বিশ্বাস করি তুফান রিলিজ হওয়ার পর পুরো দেশ বাংলা সিনেমা ও দর্শকের মধ্যে একটা উৎসবের জোয়ার বইবে।